মামা বিয়া শাদি করেন না মামা, বহুত দিন হয়ে গেছে মামা বিয়া শাদি খাই না। আপনি না করলে আমি করতারি মামা।
তুই কি কথা কি বিচ্ছে পাস না?
মামা আমার তো কোনো কথা হয় না, যেসব মা কালেকশন দেই না মামা পুরে।
আজকে তোর মার কাছে বিচার দেবো।
ওই মামা বিচার দিলে হইব, আপনি না বিয়া করলে আমি করতার মামা।
তা মামুর আগে তুই বিয়ার কথা কথা কসকিল লিগা?
তো মামা আপনি না করলে তাহলে কইলাম আপনার তো মানুষ কি না করবো জনগণ পাবলিকে এলাকার বহুত মুরব্বী আছে মামু।
তুই কবি যে মামু, তুই কবি যে মামু আপনি তো বহুত টাকা কামাইছেন, বিয়াটা করেন না গেলে এটা বলছে আমি করবো। তুই আমার
না না না, আপনি টিয়ার পয়সা এটা চিন্তা করতাম না, আগে আপনি বিয়া করতে হইব মামু।
তা তোর মুখটা খারাপ কথা আমি চাই না ছুড়াইতে, বুঝছো? ঠিক বেড়া বিয়ার কথা কস এই বয়সী।
না মামা আপনি বিয়া না করলে আমি করতে পারি না মামু। আপনি আমার বিষয়টা একটু দেখেন।
তোর মা কি আমার লাগে কম মায়া দেখছে?
আপনি করেন না কে মামা?
পছন্দ না একটু।
কেন পছন্দ হইতো না আপনার?
ওই যে একটা লয় প্রেম করে একটা লয় ভাগ্য দেখা।
ও আচ্ছা হেডা।
ওই একদিন আংটি দেখে এঙ্গেজমেন্ট করছিলাম, কি কয় ওটা বুঝি না ভালো করে। পরে এর পরের দিন গেছে যে মাইয়াই নাই,
পরে তো চুলদারি সবই গেল পাইকা, কয়দিন পর যাইবেন গিয়ে মইরা। এখন যদি মনে করেন বিয়া শাদী না করেন তাহলে তো কইব মাইনষে কইব মনে নাই।
না তাহলে নাই শেষ।
মামা মালটা পুরা ডিস্টিং ডিস্টিং মামা।
এই আপনাদের ঘরে কি মা বোন নাই? আপনার রাস্তাঘাটে মেয়ে দেখলে কিভাবে টিচ করেন?
আমাদের ঘরে তো মা বোন আছে, কিন্তু তোমার মতো এত সুন্দর একটা বউ নেই।
অসভ্য ছেলেপেলে, আপনাদের কি মা বাবা আপনাদের এই শিক্ষা দিয়েছে?
মামা আপনি নেবেন
তোমাদের বাড়ি কই?
ছাড়েন আপনি, যান, ফাজিল লোক কোথাকার।
মামা, আপনি নেবেন না আমি নেবো
এই বেড়া পোলা বাইন তুই লই মানে
মামা? আপনি নাইলে ছাড়িয়া দিয়ে দেন, আমি যদি পাইতাম একটু।
বেড়া পোলা বাইন মানে যদি রাখলো না আমার মামা সম্মান রাখলো না।
মামা।
হ্যালো, কই তুমি?
হ্যাঁ, আমি তো তোমাদের বাসার সামনে।
হ্যাঁ, আরে এমন এমন আমি হাঁটতেছিলাম রাস্তা দিয়ে, ওইখানে আসছিলাম, এখন আমার দুইটা ছেলে টিচ করছে, বুঝছো?
কোন ছেলেটা টেক্সট করছো তোমার? দাঁড়াও আমি আসতেছি।
কখন আসবে কখন আসবে?
বেবি কি হইছে তোমার?
আরে এমন এমন ওইখানে হাঁটতেছিলাম, আমি আসতেছিলাম বাসা থেকে, হুট করে দুইটা ছেলে টিচ করছে, তুমি দেখছো? এরকম ভাবে।
তোমার কারা যে আহত ওরা কারা আহত?
মাইয়াটা বড় হয়ে গেছে গিয়া, বিয়ার চিন্তায় ভালো লাগে না। কি যে করি, পোলা পাইতাছি না। কয়েকটা পোলা পাইলাম, মাইয়াটা বলে আমি বিয়া করবে না। এই খেতে কামারে কাম করে আর ভালো লাগে না। দিয়ে একটা যৌতুক পোলা টোলা পাই কিনা।
বুঝছো বাবা, মাইয়ার লেগে একটা ভালো একটা পোলা দরকার। চারটা না পাঁচটা না, একটা মাত্র মাইয়া।
হ্যাঁ মামা তা ঠিক আছে। এখন মামা আমি তো আর দেখি নাই, কিন্তু আমার আর কি এক খোঁজে একটা ভালো ছেলে আছে। এখন আপনি যদি দেখতেন ছেলেটা কি, যে ছেলেটা কিরকম, না দেখলে তো আর বুঝবেন না। যেহেতু মেবি ছেলে আর কি হয়তো গার্মেন্টসে মনে হয় কাজ করে, একটু খোঁজ নিয়ে দেখতে হবে ভালো করে।
সেটা কি করে?
আমি সে শুনছি যে ও আর কি বিয়ের জন্য আর কি ওর আব্বু আম্মু বলছিল যে একটা মেয়ে দেখার জন্য, এর জন্য আর কি বললাম আপনার, আপনি দেখতে পারেন ব্যাপারটা।
আচ্ছা দিই, আমি ভেবে চিন্তা দেখি। তুমি ছেলের পরিবারে জানাও, আমার সাথে কথা বলতে বলো।
আচ্ছা দেখেন যে, হ্যাঁ হ্যাঁ, তারা আমার অনেক আগেই জানাইছে, বলছিল এটা মেয়ের খোঁজ পাইলে আর কি ভালো একটা পাত্রী পেলে আমারে বলতে। আমি আপনার বললাম আর কি, যেহেতু আপনি আচ্ছা তো দোয়া করবেন আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে বাবা, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
প্রেমের বিষে দরজা কি করিবে ও
মামু এদিকে কাছে মাইয়া কান দেখলে, মাইয়া কান কিন্তু মাশাআল্লাহ সুন্দরই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার লাগে মানায় মামু।
মামু আমি আপনার কথা কেন, আমার কথা।
তোর মার বিয়ে দেখছি আমি, তুই আমার আগে কেমনে বিয়ে করতে চাস? একটা খাবো তুমি।
আপনি তো করেন না মামু।
জান, এই যে দুটো ছেলে দুদিন আমার টিস করছে, তুমি তো দেখো তো, এই যে
আমার বয়স কি অনেক গেছে গা?
ওরা আর তো
হ্যাঁ এই দুজন
জান মামু
আপনারা কারা?
তোমার বলে আমার গার্লফ্রেন্ড টিস করছো সেদিনকে?
আপনারা গালবেন।
হ্যাঁ।
আমি কই না ভাগনা করছে, ভাগনা করছে, ভাগনা।
এই এই, তুই বলে আমার গার্লফ্রেন্ড টিস করছো সেদিনকে? হ্যাঁ।
জান আমাকে মাল বলছে আর অনেক বাজে বাজে কথা বলছে।
এই এই, নেক্সট টাইম যাতে না দেই।
আমি আমার আবারই।
তুমি ভালো কাজ করছো জান, এরা খুব বাজে বাজে কথা বলছিল ওই দিন।
আর একবার না।
বাসে তো উনি মামা ভাইটা যেখানে সে বিপদ নাই সেখানে, আর আমার মামা আমার আল্লাহ দিয়ে গেছে গা। আল্লাহ বিচার করবো মামা।
কিরে ভাগনা, তোর কি হইছে?
মামা
কি হইছে পারছো তোরে?
কথা কই মামা।
আর তো চশমা দিয়ে বিয়ে করেছে মাইরিয়া। হায় হায়
মাঝে তো উনি মামা ভাইটা যেখানে বিপদ নাই সেখানে, আপনি এই কাম করলেন।
বাবা, আমি তো ভয় পাইছি, ভয় পাইছি বাবা।
এই মিয়া ভয় পাইলে হইবো।
তা তুমি গালা কে লিগা, তুমি গালা কে লিগা মায়ার পিছে তাইলে হইব?
আপনি বিয়া করবেন দেখে আমি গেছি,
তা তুই কলে কি লিগে আমি বিয়ে করব? তা আমার মার খেতাম তাইলে আমি, সমস্যা কি?
আপনি তো দৌড় দিয়া পালাইছেন, ভয় পারলে হইব
আমার তো ভয় পাইছি। আর একদিন আর করবো না ল।
না। আমি যাবো না, চরম করে।
এরকম ভুল আর কেউ করে না।